গাইস এই ফাইনালি দেখতে পাচ্ছি শুধু হেঁটেই বেড়াচ্ছি, হেঁটেই বেড়াচ্ছি সাগর।
এই লঞ্চটা কিন্তু কয়েকদিন আগে জলে ডুবে গেছিলো, এই যে দেখতে পাচ্ছ। এই যে কিন্তু দেখো কি মাছ, শুটকি মাছ।
এটা বাঁশপাতা মাছ জ্যান্ত এই জলে।
গাইস দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু রেডি হয়ে কিন্তু চলে এসেছি। এই যে সকালবেলা তোমরা ভাবছো কোথায় যাচ্ছে, সূর্য ওঠা দেখতে যাচ্ছি। তোমরা ভাবছো কি পাগল হয়ে গেছে নাকি? না পাগল হয়নি, কি বলতো সমুদ্রের পাশ থেকে সূর্য ওঠে না, খুব সুন্দর লাগে। সমুদ্রের পাড়ে কিন্তু চলে এসেছি, ভাবছি মনে হয় যে লেট হয়ে গেছে, সূর্য মনে হয় মাথার পরে চলে এসেছে এতক্ষণে, কিন্তু কুয়াশা পড়েছে, সূর্যের কিন্তু কোনো খোঁজ নেই। তাই একটু পরে সূর্য উঠবে, তোমাদের দেখাবো, খুব ভালো লাগবে কিন্তু। এই দেখো গিয়েছিল এখনো আসেনি কিন্তু, ঘুমের ঘরে বললো এই তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, সূর্য উঠে গেল।
ঘুমাতে কেউ ডাকলে মনে হয় সূর্য উদয়ের জন্য ডাকছে।
হ্যাঁ গাইস চাঁদ কিন্তু এখনো আকাশে রয়েছে, সূর্যর খোঁজ নেই কিন্তু। সূর্য
এরকম যদি সমুদ্র পাশে যদি চা পাওয়া যায় না সকালবেলা, কিন্তু মন্দ হয় না। দাদু বানাচ্ছে, আমি বললাম আমাদের জন্য কয়েক কাপ বানিয়ে দাও।
চাটা একটু ভালো করে ফুটিও। হ্যাঁ
কড়া করে দিও।
এরকম হচ্ছে সকালবেলা সূর্য ওঠা দেখতে হবে, আর সমুদ্রের ঢেউ দেখতে হবে, আর চা খেতে হবে। চা আমি কিন্তু তেমন খাই না, নেশা সেরকম কোনো নেশাই তেমন নেই, মাঝে মধ্যে একটু খাই। তা চা দেখে ভালোই করেছে। চার পাঁচ এই কালকে চা খেলাম 4-5 বার, কোনো ভালো লাগেনি। দাদুর চাটা খুব ভালো। ওদি কি রুমালে কি ও কি হচ্ছে, এতই গরম, চা হিট হচ্ছে।
চা হিট হচ্ছে।
বৌদি এই কদিন চা, কালকে চা খাচ্ছে, আজকের চাটা কেমন?
একদম ভালো না, একদম ভালো না।
এখনের চাটা ব্যাপক, এখানে ভালো আছে।
দেখো আর সত্যি খুব সুন্দর।
এই যে ফাইনালি দেখতে পাচ্ছ যে সমুদ্রের পাশ থেকে ওই দেখো মনে হচ্ছে কি একদম সমুদ্র থেকে উঠতেছে, কিন্তু সমুদ্র থেকে না, এটা আকাশে কি উঠেছে, কিন্তু এরকম ওঠে তো, তাই খুব সুন্দর লাগে কিন্তু সমুদ্র পাড়ে। এর জন্য সকালবেলা লোকজন দেখতে আসে। দেখতে পাচ্ছ পিছনে কিন্তু এই সূর্য উঠে দাঁড়িয়ে রয়েছে, আস্তে আস্তে কিন্তু আকাশে উঠে যাবে, বুঝলে।
গাইস আমরা এখন
ফাইনালি কিন্তু আমাদের কিন্তু সূর্য ওঠা দেখা কিন্তু হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি মোহনার দিকে হাঁটতে হাঁটতে। মোহনায় যাওয়া হচ্ছে কি বলতো, ওখানে মাছ টাছ ধরে নিয়ে আসে ট্রলারে, দেখতে খুব ভালো লাগে বুঝলে, তাই হেঁটে হেঁটে যাচ্ছি।
এই যে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ সমুদ্র পাশে পার্কের মতন করা আছে, কিন্তু তোমরা চাইলে এখানে কিন্তু টাইম পাসও করতে পারবে। এই যে I love Digha লেখা রয়েছে, এখানে কিন্তু সেলফি জোন বানিয়েছে, তোমরা কিন্তু ফটোও তুলতে পারবে। এই যে দেখতে পাচ্ছ যে তাল গাছ সারি সারি, এখানেও কিন্তু বসে থাকার জন্য মুহূর্তটা খুব ভালো লাগবে। এই যে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা ভাবছো এখানে আবার কেমন কি, এখানে কিন্তু সৌন্দর্য রাত্রে খুব ভালোই লাগে লাইটিং।
কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি কিন্তু সেই মোহনার দিকে। কি বলতো, সমুদ্র পাড় দিয়ে এখন তো শুকায় চলে গেছে জল অনেকটা দূরে, তার জন্য হেঁটে হেঁটে গেলে খুব ভালো লাগে। কি পাইছো একটু দেখাও স্টার ফিশটারে।
গাইস স্টার ফিশ পেয়েছি গাইস, এই যে মরা স্টার ফিশ।
বৌদি স্টার ফিশ এই দেখো বাড়ি যেয়ে ভাজা খাবে, ঠিক আছে?
হ্যাঁ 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 গাইস,
কালকে আমরা অক্টোপাস খেয়েছি, বৌদি আজকে স্টার ফিশ খাবে।
স্টার ফিশ ভাজা খাবো গাইস, পেঁয়াজ লঙ্কা দিয়ে।
সর্ষে বাটা, ইলিশের ঝোল। এটা শামুক পড়ে আছে নাকি? এটা কি?
এ হ্যাঁ তো,
গাইস একটা গান মনে পড়ে গেল, সেই এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, তারপরে কি এই মন বসে না ঘরে তাই তো আসলাম সাগরে।
তারপরে কি হয় সেটা কমেন্টে জানাই দিও গাইস।
হ্যাঁ, তারপরে যদি গান মনে থাকে পরে গেয়ে দেবো, ঠিক আছে? কমেন্ট করে জানিয়ে দিও।
গাইস এই যে কিন্তু দেখতে পাচ্ছি একটা স্টার পিস, এই দেখো জ্যান্ত কিন্তু। এরকম সমুদ্র পাড় দিয়ে হেঁটে হেঁটে গেলে না অনেক হচ্ছে মাছ কিংবা অনেক এই অক্টোপাস এটা ওটা জ্যান্ত দেখা যায়।
গাইস ফাইনালি কিন্তু এই মোহনার দিকে চলে আসছি কিন্তু প্রায়, আর একটুখানি বাকি আছে, বেশি বাকি নেই। তাই এদিকে কি বলবো, এত ভালো লাগছে সমুদ্র পাড় দিয়ে হেঁটে হেঁটে, সারাদিন মনে হয় হেঁটেই বেড়ায় হেঁটেই বেড়ায়, কিন্তু দিন শেষ হবে না।
এই দেখ বাঁশ পাতা আছে জ্যান্ত।
এই দেখ একটা বাঁশপাতা মাছ জ্যান্ত, এই জলে আইছে।
হ্যাঁ হ্যাঁ,
ও জলে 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 ছেড়ে দাও, জলে। এই এটাও জ্যান্ত দেখো।
এটা কি মাছ, ইলিশ নাকি?
না না ইলিশ না, এটা হচ্ছে ওই চাপা মাছ।
পমফ্লেট, পমফ্লেট,
এটা তো নড়াচড়াই করে না।
পমফ্লেট মাছ। কাঁকড়াটা গাইস ফাইনালি দেখতে পাচ্ছি শুধু হেঁটেই বেড়াচ্ছি হেঁটেই বেড়াচ্ছি সাগর পাড় দিয়ে, সারাদিন মনে হয় এরকম হেঁটেই বেড়ায়। এই দেখো ঢেউ আসছে, দেখো কত বড় বড় ঢেউ, খুব সুন্দর লাগছে কিন্তু। এই সাগর পাড়ে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এমন বসে না শহরে ইট পাথরের নগরে। গাইস কিন্তু চলে আসছি প্রায়, দেখো এখানে দেখো প্রচুর লোক, এখানে প্রচুর লোক, দেখো কত দূরের এসে প্রচুর লোক কিন্তু।
আমরা কিন্তু এই যে মোহনাতে চলে এসেছি কিন্তু, এই যে উপর থেকে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, চারোদিকে লোকজন কিন্তু সকালবেলা চলে এসছে। এই জায়গা কিন্তু সব মাছ টাছ দেখতে এসছে। এখানে বাজারে কিন্তু এই লঞ্চে করে মাছ যা ধরা হয় সব কিন্তু এখানে নিয়ে আসে। গাইস, এই যে লঞ্চটা দেখতে পাচ্ছ, কয়দিন আগে কিন্তু জলে কিন্তু এটা ডুবে গেছিলো। এই যে নিচের দিকে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ফুটো হয়ে গেছে, তার জন্য কিন্তু এটা ডুবে গেছে। তাই ওই জলের থেকে এনে এখানে রেখেছে, মেরামত করবে এই লঞ্চটা কিন্তু। তারপরে চলে আসলাম কিন্তু এখানে শুটকি মাছ বিক্রি করা হয়। এই যে দেখতে পাচ্ছ চিংড়ি মাছ, তারপর হচ্ছে তোমার অনেক রকমের মাছ কিন্তু রয়েছে এখানে। তারপরে এই দেখো এইখানে মাছ বাজারে চলে এসেছি। এই যে চিংড়ি মাছ কিন্তু যে কাঁচা তা দেখা যাচ্ছে।
বলছি দাদা, এই ইলিশটা কত ওজন হবে?